প্রায় সাড়ে পাঁচ বছরের পুরনো বোমা তৈরির মামলায় এনআইএ এর হাতে গ্রেফতার মালদার মানিকচকের এক বাসিন্দা। বৃহস্পতিবার মানিকচকের ভূতনির জগন্নাথ টোলার বাসিন্দা সিটুন মণ্ডল ওরফে সিটুকে গ্রেপ্তার করে এনআইএ। তাকে এনআইএ এর স্পেশাল কোর্টে হাজির করা হবে। দু হাজার কুড়ি সালের পাঁচই জানুয়ারি এলাকার একটি আম বাগানে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। সিটু সহ তিনজন আহত হয়। পরের দিন তাদের গ্রেপ্তার করে মানিকচক থানার পুলিশ। সিটু জামিন পেয়ে যায় তিন মাস পরে। এরপর এনআইএ ঘটনার তদন্ত শুরু করে। সিটুকে হাজিরা দিতে বলা হয়, কিন্তু সে হাজিরা দেয়নি বলে অভিযোগ। এরপরে এনআইএ আদালতের তার বিরুদ্ধে জামিন অযোগ্য পরোয়ানা জারি করে। অবশেষে এদিন তাকে গ্রেপ্তার করে এনআইএ। সিটুর আইনজীবী বলেন, আগে বাকি দুই অভিযুক্তকেও গ্রেপ্তার করেছিল এনআইএ, পরে অবশ্য তারা ছাড়া পেয়ে গিয়েছেন।
কি আজকে এনআইএ কি কেসে একজনকে কলকাতা স্পেশাল কোর্টে নিয়ে যাচ্ছে?
এটা একটা মানিকচকে ঘটনা ঘটেছিল বোম ব্লাস্টের। সেই কেসে ইনি বেল পেয়েছিলেন এই আমাদের মালদা কোর্ট থেকে। তারপরে এই কেসটা এনআইএ হ্যান্ডওভার নিয়ে নেয়। হ্যান্ডওভার নিয়ে নেওয়ার পরে ওনারা ইনি অ্যাপিয়ার করেনি, তার জন্য ওয়ারেন্ট হয়েছিল। ওয়ারেন্ট হয়ে প্রোক্লামেশন হয়ে গিয়েছিলো। তারপরে ওনাকে অ্যারেস্ট করে আজকে ট্রানজিট রিমান্ডে তিন দিনের প্রেয়ার করেছেন আর তিন দিনই অ্যালাউ হয়েছে।
গল্পটা কি?
একটা আম বাগানে বোম ব্লাস্ট হয়েছিল, তার জন্য এনাদের বিরুদ্ধে একটা কেস স্টার্ট হয়েছে।
বোম কি বানাচ্ছিল?
বোম অ্যাকচুয়ালি হচ্ছে যে এই কেসে আরও দুজন যে আসামি আছে তারা এনআইএ থেকে অ্যাকুইটাল হয়ে গেছে, মানে ওনাদের প্রমাণ হয়নি কেসটা, উনি অ্যাবসকন্ড ছিলেন বলে ওনার কেসটা ট্রায়াল হয়নি।
এটা কত সালের ঘটনা?
এটা কুড়ি সালের ঘটনা।
নাম কি না?
এনার নাম হচ্ছে সিটুন মণ্ডল।
তখন কজনের বিরুদ্ধে কেস হয়েছিল?
তখন হয়েছিল তিনজনের বিরুদ্ধে।
তিনজনের মধ্যে এনার নাম ছিল, বাকি দুজন?
হ্যাঁ, ইনার নাম ছিল, বাকি দুজন অ্যাকুইটাল হয়ে গেছে।
বলছি আজকে কোন কোর্টে হলো?
আজকে সিজিএম কোর্টে হয়েছে প্রেয়ারটা, ট্রানজিট রিমান্ডের প্রেয়ারটা হয়েছিল, আর সিজিএম কোর্ট তিন দিনে অ্যালাউ করেছে।
সিজিএম স্যারের নাম?
আপনার নাম আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে শেখ আফাউল্লাহ, অ্যাডভোকেট, মালদা।